হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি। আমার রান্নাঘরের রান্নাতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করছি আমুদি মাছের ফ্রাই। ভীষণই সুস্বাদু এবং মুচমুচে হয় এই রেসিপিটি এবং খুব অল্প সময়ে চটজলদি বানিয়ে নেওয়া যায়। এখানে আমুদি মাছটাকে খুব ভালো করে মাথাটাকে কেটে বাদ দিয়ে পরিষ্কার করে জাস্ট অল্প সামান্য হলুদ দিয়ে মেখে রেখেছি। আর একটা বাটি নিয়ে এবার ব্যাটারটা তৈরি করে নেব। আর তার জন্য নিয়ে নিলাম বেসন আর তার সাথে অল্প চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা ব্যবহার করলে বেশ মুচমুচে হয় খেতে। আর এতে দিয়ে দিলাম অল্প সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প সামান্য চিনি, আর দিয়ে দিলাম অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলোকে এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা ভালো করে গুলে নেব। আমুদি মাছ যেহেতু সামুদ্রিক মাছ, তাই আমি এখানে শুধুমাত্র হলুদ মাখিয়েই রেখেছি। আর ব্যাটারের পরিমাণ অনুযায়ী স্বাদ মতো নুন ব্যবহার করেছি। ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে কোনো বেকিং সোডা বা খাবার সোডা ব্যবহার করছি না। কোনো রকম বেকিং সোডা ব্যবহার না করেই কিন্তু ভীষণ মুচমুচে হয় এই ফ্রাইটি। এইভাবে ব্যাটারটা তৈরি করলেই ভীষণই মুচমুচে হয়ে যায়। আর লাস্ট যে উপকরণটি ব্যবহার করব, এটার মধ্যে রয়েছে একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনেপাতার পেস্ট। এইটা ব্যবহার করলেই আমুদি ফ্রাইয়ের স্বাদটা অনেকটা বেড়ে যায়। ব্যাটারটা খুব সুন্দর করে ফেটিয়ে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটা এবার কিছুক্ষণের জন্য রেস্টে থাক। অন্যদিকে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এবার আমুদি মাছ এক একটা করে নিয়ে ব্যাটারের গোলায় চুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে ফ্রাইটা করলে ভীষণই সুস্বাদু হয় এবং মুচমুচে খেতে হয়। আর চাইলেই কিন্তু খুব সহজেই এই আমুদি ফ্রাই খেতে খেতেই বাড়িতে বসেই দীঘা উপকূলের স্বাদ উপভোগ করতে পারবেন। ঠিক একইভাবেই মিডিয়াম টু লো ফ্লেমে একটু সময় নিয়ে বাকি মাছগুলোকেও ফ্রাই করে তুলে নিচ্ছি। যারা নতুন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং চ্যানেলের বেল নোটিফিকেশানটা অন করে অল নোটিফিকেশান করে রাখবেন, ফলে চ্যানেলে নতুন রেসিপির ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে।